বাচ্চার গায়ের রং ফর্সা করতে গর্ভাবস্থায় এই সাত খাবার খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলাদের স্বভাবতই খুব বেশি ক্ষুধা পায় এবং সেই সময় ঠিকমতো খাওয়া দাওয়ার করাটা আসলেই তাদের জন্য খুব জরুরি, কেননা এই খাবার মায়ের সাথে সাথে শিশুর জন্য অনেক বেশি দরকারি। আমাদের দেশের বেশিরভাগ মানুষই চান তার অনাগত সন্তানের গায়ের রং যেন উজ্জ্বল হয়। জেনে নেই গর্ভবতী অবস্থায় যে খাবারগুলো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হতে পারে তার তালিকা। এক, জাফরান দুধ। অনেক মহিলা গর্ভবতী অবস্থায় জাফরান দেওয়া দুধ পান করে থাকে। মনে করা হয় জাফরান গর্ভের শিশুর গায়ের রং ফর্সা করবে। দুই, নারকেল। প্রচলিত ধারণা অনুযায়ী নারকেলের সাদা শ্বাস গর্ভের শিশুর বর্ণ ফর্সা করে। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত নারকেল খাওয়া মোটেই স্বাস্থ্যসম্মত নয়। খেতে পারেন, তবে পরিমিত। তিন, দুধ। গর্ভবতী মহিলাদের দুধ পান করা অত্যাবশ্যকীয়। দুধ শিশুর শরীর গঠনের জন্য খুবই প্রয়োজনীয়। প্রচলিত ধারণা মোটেও দুধ ও ত্বকের রং ফর্সা করতে সহায়ক। চার, ডিম। প্রচলিত ধারণা অনুযায়ী বিশ্বাস করা হয় যে যদি ফর্সা বাচ্চা চান তাহলে গর্ভাবস্থায় দ্বিতীয় তিন মাসে ডিমের সাদা অংশ গ্রহণ করা উচিত। তবে সত্য এই যে গর্ভাবস্থায় নিয়মিত গোটা ডিম খাওয়া মেয়ের জন্য খুব জরুরি। ডিমের অধিকাংশ পুষ্টিগুণ এই কুসুমের মাঝেই থাকে। পাঁচ, চেরি ও বেরি জাতীয় ফল। চেরি ও বেরি জাতীয় ফলে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের ক্ষতি রোধ করে। তাই স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি ইত্যাদি ফল খাওয়ার হয় সুন্দর ত্বকের জন্য। ছয়, টমেটো। টমেটোতে লাইকোপেন থাকে যা ক্ষতিকর আলট্রা ভায়োলেট রে এর বিরুদ্ধে যুদ্ধ করে সূর্যের আলোর ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। বিশ্বাস করা হয় যে গর্ভাবস্থায় টমেটো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হয়। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।